নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ তাদের অনেক ধন্যবাদ লাইক করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, সাথে থাকার জন্য। আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট করে সত্যি আমার খুব ভালো লাগে, তো প্লিজ পাশে থেকো। আর তোমরা অনেকেই দেখলাম খুব মন দিয়ে প্রোগ্রাম দেখো, তার জন্য অনেকেই বেশ বুঝতে পারছো কোন এনার্জি কোন দিকে ভারী বা কিরম এনার্জিটা, এটা আমার খুব ভালো লাগছে যে তোমরা মন দিয়ে প্রোগ্রাম দেখো। তো তোমাদের অনেক ধন্যবাদ। আর যারা রেগুলার দেখছো, রেগুলার কমেন্ট করছো, তাদেরকেও অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, প্লিজ পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমার চলাটা অসম্ভব। আজকে একটা রিডিং করব, সেটা হচ্ছে দেখে নেবো। আমি অ্যাকুরেট রিডিং করার জন্য দুটো তিনটে করে ডেক ইউজ করি, যাতে যতটা পারবো জেনারেল রিডিং হলেও যদি কিছুটাও মেলে সেটাও আমার অনেকটা প্রাপ্তি খাতায়। এটা থেকে তো ব্লেসিং নেবো, বুঝতেই পারছো যে কার্ডে একটা করে সম্পর্কের মধ্যে কি ব্লেসিং আছে এটা জানা দরকার। ওই জন্য প্রত্যেকটা আমি এখন এটা অ্যাড করেছি যে প্রত্যেকটাতে একটা করে ব্লেসিং কার্ড নেব, তোমাদের কি ব্লেসিং আছে বা বার্তা আছে সেটা জানার জন্য। এই দুটো থেকে নেব, এটা থেকে নেব তোমার পার্টনারের এই মুহূর্তে এনার্জি, সে তোমায় নিয়ে কি ভাবছে, তার এনার্জি কিরম আছে, সে তোমায় নিয়ে কি ভাবছে। আর এইখান থেকে চারটে কার্ড নেব, সেটা থেকে দেখে নেব যে তোমার পার্টনার তোমাদের সম্পর্ক নিয়ে কি ভাবছে। তো চলো প্লিজ পজিটিভ থাকো। আর কিছু চার্মও নিয়ে নেবো বার্তা হিসেবে। প্লিজ অ্যান্সার হেল্প করো। তোমরা পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও সেই মানুষটার সাথে, যাতে আমি খুব সুন্দর এনার্জি পিক করতে পারি। এখানে আমি যে মেসেজগুলো দিই সেগুলো বেশিরভাগ ফিফটি, মানে তার মনে কি চলছে সেটা। আর কন্ট্যাক্টে নো কন্ট্যাক্টে যারা আছো সবাই দেখতে পারো, কিন্তু রেজোনেট যতটা করবে প্লিজ ততটুকুই নিও, বাদ বাকিটা ছেড়ে দিও, কারো না কারো সেটা কাজে লেগে যাবে। চলো একটু দেখে নিই। অনেকে প্রশ্ন করছো কমেন্টে, দেখছি যে আমার পার্টনার ফিরে আসবে কিনা, কল করবে কিনা। দেখো আমি যদি বলতে পারতাম এরকম ভাবে তো খুবই ভালো লাগতো, কিন্তু একজনের ক্ষেত্রে বলতে গেলে সবসময়তেই বলি আমি সেটা আহ একটা পার্সোনাল রিডিং এর দরকার। তো সেক্ষেত্রে বলবো যাদের খুব এরম ধরনের কিছু প্রশ্ন আছে, একটা কোথা থেকে একটু পার্সোনাল রিডিং নিয়ে নাও, একটু হেল্প নিশ্চয়ই হবে। আর সার্বিকভাবে বলি, যতটা তোমাদের মেলে দেখো, যদি কিছুটা মেলে তো আমারও ভালো লাগবে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্সদের পার্টনারের এই মুহূর্তে এনার্জি কেমন, আমার ভিউয়ার্সদের নিয়ে সে কি ভাবছে, এটা আমি দেখে নেবো। সে তোমাদের নিয়ে কি ভাবছে, তার এনার্জিটা কিরকম, এই মুহূর্তে তার এনার্জি কিরম, সে কি ভাবছে। আমি কিন্তু কার্ড ফেলে নেব না, আবার যখন মনে হবে কার্ড ফেলে নেবার তখন নেব। আমি একটু সাফেল করে নিই, কার্ড মধ্যিখান থেকে যেটা আসবে সেটা নেব। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো।
আমার ভিউয়ার্সদের যে পার্টনারের এই মুহূর্তে চিন্তা ভাবনা এনার্জি কিরাম আমার ভিউয়ার্সদের নিয়ে। কার্ড খুব অস্থির। একটা মিনিট প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্সদের পার্টনারের এই মুহূর্তের এনার্জি কেমন, কি ভাবছি আমার ভিউয়ার্সদের নিয়ে। আর দুবার সাফেল করবে, তারপরে নেব। রিভার্স কার্ড নেব না। কি ভাবছে সে? এখানে তোমার পার্টনার এই মুহূর্তে ভাবছে যে দেখো, তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে যুক্ত মন থেকে, এবং সে কোথাও একটা সম্পর্কতে সম্পূর্ণভাবে নিজেকে সমর্পণ করেছে। তো সে খুব ভালো করেই জানে যে কোনোভাবেই এই সম্পর্কটা ব্রেক হবে না, বা কোনোভাবে সে ব্রেক করতেও চায় না। সে মন থেকে এটাই চায় যে কিভাবে এই সম্পর্কটাকে আরো স্ট্রং করা যায়। তো যেহেতু সে নিজেকে সমর্পণ করেছে, সে চায় তুমিও সম্পর্কে সমর্পণ করো। তোমাদের মধ্যে যে পরিস্থিতি থাক না কেন, তোমরা সেটাকে ঠিক সামলে নেবে। দেখো কে কোন পরিস্থিতিতে আছো, কার সম্পর্ক এখন কিরম আহ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। সেপারেশনটার কারণ তো সবার এক হয় না, এক একজন এক এক রকমের। কিন্তু তোমার পার্টনারের বক্তব্য তোমরা তোমাদের মতন করে নিও যে সম্পর্কের মধ্যে যা সমস্যা এসছে সেই সমাধান করাগুলো আমরাই করতে পারি, যেহেতু সম্পর্কটা আমাদের, যেটা আমি বারবার বলি। তোমাদের পার্টনার এই মুহূর্তে মন থেকে সে চাইছে যে সবটুকু ভালো হোক, আর সেই ভালোটুকু সে যেমন নিজেকে সমর্পণ করেছে, সে যেমন চাইছে সবটুকু ভালো হোক, সে এটাও চাইছে তুমিও যেমন তোমাকে সমর্পণ করেছো এই সম্পর্কের মধ্যে, সে সেটা খুব ভালো করে জানে যে তোমরা দুজনেই খুব মন থেকে এই সম্পর্কটাকে নিয়ে চলছো, মন থেকে সম্পর্কটাকে নিয়ে চলতে চাইছো। শুধু তার একটাই বক্তব্য যে দুজনে মিলে যদি এই কাজটা করো তাহলে খুব তাড়াতাড়ি সম্ভব হবে সম্পর্কটার মধ্যে থেকে নেগেটিভিটিটাকে রিলিজ করা। তো এখান থেকে তোমার পার্টনার চাইছে নিউ বিগিনিং, সে চাইছে তোমাদের সম্পর্কটাকে সুন্দর করে ঘিরে রাখতে, এবং সে এটাও চাইছে তোমরা দুজনে মিলে এই সম্পর্কটার উপর যদি কাজ করো তাহলে এই সম্পর্কটা অনেকটা আরো ভালোর দিকে যাবে। তার এনার্জি কি আর তার ভাবনা চিন্তা কি দেখি তোমাদের নিয়ে।
আর কি ভাবছে আছে? এখানে হচ্ছে তোমার পার্টনারের বক্তব্য হচ্ছে যে তোমাদের মনে যেটা চলছে তোমাদের একে অপরের জন্য, তোমার পার্টনারের বক্তব্য হচ্ছে সেটা শোনো। বাইরে কি বলছে, বাইরে কোলাহল থেকে বরঞ্চ বেরিয়ে এসে তোমরা মনে যেটা ভাবছো একে অপরের জন্য, তুমি তার জন্য যেটা মন থেকে ভাবছো, সে তোমার জন্য যেটা মন থেকে ভাবছে, সে চাইছে সেটার উপর কাজ করতে, সেটাকে ঠিক করতে। সে চাইছে না যে বাইরের কোলাহল তোমাদের সম্পর্কের মধ্যে কিছু এফেক্ট করুক। বাইরে কে কি বলছে, কি কার নামে বলছে বা কিছু সমস্যা করছে, সেগুলোকে ছেড়ে দাও। নিজেদের উপর ফোকাস করো, নিজেদের সম্পর্কের উপর ফোকাস করো। দেখো মন থেকে তোমরা কি চাইছো, কেন যে সম্পর্ক মনের মধ্যে মিশে আছে সেই সম্পর্ক মনের বাইরে কখনো যায় না। হতে পারে সেপারেশন আসে, অনেক কিছু সমস্যা আসে, কিন্তু যাই সমস্যা আসুক না কেন সেটা কিন্তু তোমরা আপ্রাণ চেষ্টা করো সেখান থেকে বেরিয়ে আসতে, এবং বেরিয়ে আসার চেষ্টা করো বলেই বেরিয়ে আসতে পারো। এখানে পার্টনার মন থেকে চাইছে যে তোমাদের মধ্যে যা কিছু খারাপ আছে সেই সব খারাপটুকু সে চাইছে যে রিলিজ করে দিতে, এবং সেটা খুব ভালো দিক। সে চাইছে কেউ যেন তোমাদের সম্পর্কর মধ্যিখানে আসতে না পারে, চালনা যেন করতে না পারে। তোমাদের সম্পর্ক তোমরা ঠিক তোমাদের মতন করে বুঝে সেটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবে, এবং সেটাই দরকার। সম্পর্কের রাশ সবসময় নিজেদের মধ্যে রাখা ভালো, সেই রাশটা অন্য কারোর হাতে দেওয়া একদমই উচিত নয়, কারণ সম্পর্কটা তোমাদের, অন্য কারোর নয়। আর কি ভাবছে এই মুহূর্তে, আর কি এনার্জি আছে তার? এখানে তোমার পার্টনারের বক্তব্য হচ্ছে তার জীবনে কি আছে, আমি রোমান্টিক পার্টনার হিসেবে বলছি, একজনের জীবনে তো অনেকেই থাকে, বাবা মা থাকেন, ভাই বোন দাদা দিদিরা থাকেন, আত্মীয় স্বজন পরিজন থাকেন, খুব কাছে কিছু বন্ধু থাকে, যেখানে কাজ করে সেখানে কিছু মানুষ থাকে, পাড়া প্রতিবেশী, কাজে এরম তো থাকবেই, সমাজে তো একজন বাঁচে না। কিন্তু এখানে তোমার যে জায়গাটা সেটা কিন্তু তার কাছে সব থেকে আলাদা। তোমার জায়গাটা সে তোমার জন্যই, সেখানে অন্য কারোর তার জীবনে অন্তত এন্ট্রি নেই। তো তার বক্তব্য হচ্ছে যে তুমি তার জন্য এনাফ। সে এখানে একটা কথাও তোমাকে বলতে চাইছে, সেটা হচ্ছে সে তোমার প্রতি সৎ। তার মনের মধ্যে কোনো রকম তোমাকে নিয়ে টাইম পাস করা বা কোনো অন্যরকম কোনো এনার্জি নেই, যেটা আছে সেটা একদম সুস্থভাবে সঠিকভাবেই আছে, যে সে তোমার সঙ্গে সম্পর্কটা চায়, সে তোমার সঙ্গে এগোতে চায়, এবং এই সম্পর্কটা লং টার্ম সম্পর্ক। এই সম্পর্কটা লং টার্ম সম্পর্ক, এই সম্পর্কটা কখনো নষ্ট হবে না, কখনো ব্রেকও হবে না। নানা রকম সমস্যা আসবে, সেপারেশন আসবে, অনেক কিছু হবে, কিন্তু ব্রেক হবে না, মানে সম্পর্কটা ভাঙবে না। এটা হচ্ছে আনব্রেকেবল বন্ড একটা তোমাদের মধ্যে, এবং সেটা তোমার পার্টনার ফিল করে, তুমিও ফিল করো নিশ্চয়ই, তোমরা কেউ না কেউ তো ফিল করোই যে এই সম্পর্কটা এত কিছুর মধ্যে দিয়ে ফেস করছে, সে আবারও উঠে দাঁড়াচ্ছে। যে সম্পর্ক বারবার ভেঙে গিয়েও আবার জুড়ে যায়, তার মানে সেই সম্পর্কটা থাকবে, থাকার জন্যই বারবার কিছু না কিছু হয়, আবার ঠিক হয়ে যায়। তার মানে তোমরা দুজনেই চাও বলেই ঠিক হয়। সে আর কি চাইছে, কি আমি এনার্জি আছে আর তার আর কিরম এনার্জি আছে তোমাদের নিয়ে, কি ভাবনা চিন্তা আছে। রিভার্স কার্ড নেবে না। তার এই মুহূর্তে এনার্জি কিরকম? বাহ, সে এখানে কিন্তু তোমার সঙ্গে মন থেকে ইনভলভ। তোমাকে সে খুব, তোমাদের এই সম্পর্কটাকে সে খুব সুন্দরভাবে খুব সুন্দর দেখে, তোমাকেও সে খুব সুন্দর দেখে। তোমার ড্রেসিং সেন্স তার খুব পছন্দ। তুমি দেখতে যেমনই হও না কেন, আমাদের ঈশ্বর যাকে যেমন তৈরি করেছে আমরা সেরকম দেখতে। তো তোমার পার্টনারের চোখে তুমি খুব সুন্দর, তোমার ব্যক্তিত্ব খুব সুন্দর, তুমি খুব সুন্দর করে কথা বলতে পারো, তার তোমার এই প্রত্যেকটা জিনিস পছন্দ। দেখো, আমরা যাকে ভালোবাসি তার সবটুকুই আমরা ভালোবাসি, সবকিছুই ভালো লাগে। তো ঠিক সেরকম ভাবে তোমার পার্টনার তোমাকে খুব আকর্ষণীয় দেখে। এছাড়া যেটা দেখে, তোমার ব্যক্তিত্বটাও তার ভীষণ পছন্দ, তোমার আচার ব্যবহার, তোমার কথাবার্তা, কোথাও একটা সে মুগ্ধ। আর আমি আকর্ষণের থেকে মুগ্ধতা ভীষণ পছন্দ করি, কারণ আমার বারবারই যেটা মনে হয়, যেটা বারবার তোমাদের সাথে শেয়ার করি, যে আকর্ষণের ব্যাপারটা পাল্টে যেতেই পারে। একদিন যদি কোথাও যদি আকর্ষিত হয় তো তার থেকে ভালো পেলে সে আবার তাতে আকর্ষিত হয়। কিন্তু কেউ কেউ যদি মায়ার বাঁধনে পড়ে, কেউ যদি কারোর আহ একটা অদ্ভুত টান থাকে সেখানে, কেউ যদি কারোর প্রতি মুগ্ধ হয়, বিশেষ করে ব্যক্তিত্বে, তো সেটা একটা আলাদাই জায়গা। তো ঠিক সেখানে তোমার জায়গাটা সব থেকে যেমন আলাদা, আমি কার্ডটাই পেলাম আগেরটা। এটা হচ্ছে তোমার পার্টনার তোমাকে খুব মন থেকে ভালোবাসে, এখানে তার প্রচুর ভালোবাসা, প্রচুর ইমোশন তোমার জন্য, এবং সে মানুষ হিসেবেও তোমায় খুব ভালো দেখে। তো আমি যদি দেখি সম্পর্কতে সে কি চাইছে, চারটে কার্ড যদি নিয়ে দেখি সম্পর্কতে কি চাইছে, সম্পর্কতে সে হচ্ছে স্ট্রেংথ। তোমরা দুজনে একে অপরকে সাপোর্ট করো, তোমরা দুজনে একে অপরকে বোঝো, দেখবে তোমাদের সম্পর্ক তোমরা চালাতে পারছো।
বাইরের লোককে ইনভলভমেন্ট তোমার পার্টনার কোনোভাবেই চাইছে না, বাইরের লোককে কোনো ইম্পর্টেন্স দিতেও চাইছে না, সেটাই ঠিক। এখানে হচ্ছে তোমাদের সম্পর্কটা যে লং টার্ম সম্পর্ক, তোমাদের সম্পর্কটা আনব্রেকেবল, সেটা তোমার পার্টনার জানে এবং তোমাদের সম্পর্ক কোনোদিন ভাঙবে না। এছাড়া তোমার ব্যক্তিত্ব, তোমাকে দেখতে, সব দিয়ে সে তোমাকে ভীষণভাবে ভালোবাসে এবং প্রচুর ইমোশন আছে। তুমি তার জীবনে এমন একজন যে তোমার জায়গাটা সারা জীবন তোমারই থাকবে এবং সম্পর্কটা সে রাখতে চায়, খুব মন থেকে রাখতে চায়। আর তোমাকে নিয়ে যদি কিছু ভাবে তো খুব পজিটিভ। তুমি তার জীবনে খুব ভালো একজন মানুষ যে কখনোই হারাতে চায় না। এটা সে তোমাকে নিয়ে ভাবছে এনার্জি। এবার সম্পর্ক নিয়ে কি ভাবছে দেখি, তোমাদের সম্পর্ক নিয়ে সে কি ভাবছে। প্লিজ অ্যান্সার হেল্প করো। আমার ভিউয়ার্সদের পার্টনাররা এই সম্পর্ককে নিয়ে কি ভাবছে। এখান থেকেও চারটে কার্ড নেব। প্লিজ অ্যান্সার হেল্প করো, প্লিজ তোমরা পজিটিভ থাকো। আমার ভিউয়ার্সদের পার্টনার এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে। আর দু তিনবার সফল করে নেবো। আর কি ভাবছে তোমাদের সম্পর্ককে নিয়ে সে কি ভাবছে? সে না তোমাকে খুব নিজের নিজের এমন একজন ভাবে যে তার কোথাও একটা তার নিজের সাথে তোমার খুব মিল পায়, কোথাও একটা তোমার মধ্যে সে নিজেকে দেখে এবং সে কোথাও একটা তোমাকে ভীষণ কাছের মানুষ ভাবে। তো এখানে সে কোথাও একটা এই এই সম্পর্কটাকে সে একটা গড গিফট ভাবছে, তোমাকে যেমন খুব ভালো মানুষ হিসেবে ভাবছে, তার তোমার সবটুকুই তার পছন্দ। তো ঠিক এখানে দেখো তোমার পার্টনার কিন্তু তোমাকে একটা গড গিফট হিসেবে দেখে, তুমি তার জীবনে একটা আশার আলো, একটা আশীর্বাদ হয়ে এসছো, যে আশীর্বাদের ফলে তার জীবনে অনেক কিছু ভালো পরিবর্তন হয়েছে। এটা হতে পারে তোমার পার্টনারের জীবনেও হয়েছে বা তোমার দুজনের জীবনে হয়েছে, কিন্তু তোমরা আসার পরে একে অপরের জীবনে অনেক ভালো কিছু পরিবর্তন এসেছে। কাজেই তোমার পার্টনার এখানে তোমার কোথাও একটা god gift sorry god gift হিসেবে দেখে যে তার জীবনে একটা ভালো কিছু এসেছে এবং সেটা একটা পজিটিভ দিক দিয়ে তো অতি অবশ্যই। তার জন্য সে তোমার কোনোভাবে হারাতে চায় না, বরঞ্চ একটু একটু করে সেও তার এগোচ্ছে তোমাদের এই সম্পর্কটার দিকে ভালো করার জন্য। দেখো যারা তোমাদের মধ্যে কিছু না কিছু ভালো পরিবর্তন নিশ্চয়ই আসবে। আর কি ভাবছি দেখি তোমাদের সম্পর্ক নিয়ে।
এখানে দেখো আনকন্ডিশনাল লাভ, তোমরা একে অপরকে কোনো শর্ত স্বার্থ এসব নিয়ে ভালোবাসো না। তোমাদের সম্পর্কটা এমন যে তোমরা তোমাদের সম্পর্ক নাম ধাম এত কিছু নিয়ে ভাবো না, তোমরা কে কাকে কি দিচ্ছ, কে কাকে কি পাচ্ছ এসবও ভাবো না। তোমরা একে অপরকে মন থেকে ভালোবাসো মানে আনকন্ডিশনাল লাভ করো, এবং সেটা দুজনেই যেহেতু করো, দুজনেই দুজনকে অনুভূতি দাও, দুজনেই দুজনকে ভালোবাসা আদান প্রদান হয়, কিন্তু এখানে তোমরা কেউ কারোর সঙ্গে শর্ত আর স্বার্থ দিয়ে বেঁধে নেই। তো যে সম্পর্কে শর্ত আর স্বার্থ থাকে না, সেই সম্পর্ক সারা জীবন থেকে যায়। সম্পর্ক তো ভাঙে শর্ততে, স্বার্থতে, এসবেতে ভাঙে, যে কি পেলাম, পাবো না তো দেবো কেন, তারপরে চলে আসে মাপে, ও আমাকে এতটুকু দিচ্ছে তো আমি তোমার এতটুকু দেবো, তো সেটা সম্পর্ক থাকে না, ব্যবসা। ও আমাকে এই দামে গিফট দিলে আমাকেও সেটাই দিতে হবে, তার থেকে বেশি দেওয়া যাবে না, নানা রকম যে ভিতরে ব্যাপারগুলো থাকে, এগুলো মোটেই কোনো ভালো জিনিস নয়। তো এখানে তোমরা একে অপরকে আনকন্ডিশনাল লাভ করো, এখানে তোমরা এটা ভাবো না। এবং এখানে তোমরা এরকমও মনে করো, তোমার পার্টনার মনে করে যে তোমার যদি কোনো খারাপ সময় বা কোনো কোনো দিন যেন কারোর নাই আসে, কিন্তু কোনো মানুষ তো আমরা খারাপ নিয়েই চলে, তোমার পার্টনার এটা মন থেকে খুব ভালো করে জানে যে তোমার যদি কোনো সময় তাকে প্রয়োজন হয় বা সে যদি কোনো সময় জানতে পারে তুমি অসুবিধাতে আছো, তো সে যে পরিস্থিতি হোক না কেন, যেভাবেই হোক না, সে তোমার পাশে একটা সাপোর্ট হিসেবে কাজ করবে। এবং এত ভালো ভাবনা খুব বড় মন ছাড়া কেউ ভাবতে পারে না। তো তোমরা কেউ আছো যার মনটা সত্যি খুব পরিষ্কার, খুব ভালো, যে আমি যাকে ভালোবাসি শর্ত আর স্বার্থ ছাড়া, সেখান থেকে আমি কি পেলাম এর থেকে বড় কথা আমি যে ভালোবাসি সেটা তাকে আমি শো করতে পারি, দিতে পারি আমার মতো করে। এছাড়া সেখান থেকে আরো ভালো ভাবনা হচ্ছে যে তার যদি কোনো সময় কোনো কিছু অসুবিধা হয়, আমি তার পাশে গিয়ে দাঁড়াবো, সে পরিস্থিতি যাই হোক না কেন। তো যেখানে মানুষ খারাপ সময় চলে যাওয়ার জন্য পরিকল্পনা করে যে এবার সরে যেতে হবে এখানে, এখান থেকে, নয় আমার কিছু পাবার নেই, আর নয়তো আমার এখানে থাকলে দিতে হচ্ছে। তো সেখানে এই লাভ লোকসানের হিসেবের মধ্যখান থেকে তোমার পার্টনার ভাবছে যে পরিস্থিতি যাই হোক না কেন, তুমি যদি কোনো সময় কিছু অসুবিধাতে পড়ো, সে তোমার পাশে গিয়ে আগে দাঁড়াবে। যদিও এখানে কেউ কাম্য, কারোর জন্যই কাম্য নয়, কারোর কিছু খারাপ আসে, কিন্তু মানুষের জীবনে অনেক কিছু ঘটে, তার চিন্তা ভাবনাটাকে বাহবা নিয়ে মানে না দিয়ে থাকা যায় না এত সুন্দর ভাবনাকে। তো চলো আর কি ভাবছে দেখি তোমাদের সম্পর্ককে নিয়ে। সে খুব তাড়াতাড়ি তোমাদের কিছু মেসেজ করতে চায়, কন্ট্যাক্ট করতে চায়, কোনোভাবেই তোমাদের সঙ্গে দূরত্ব রাখতে চায় না। যে সেপারেশনের মধ্যে তোমরা আছো, যারা দেখবে অনেকেই দেখবে যাদের পার্টনার খুব পজিটিভ, দেখবে তোমার দুজনের মধ্যে কিছু না কিছু ভাবে কথাবার্তা শুরু হচ্ছে এবং সেটা খুব ভালো। একটা জিনিস দেখবে, যখন সেপারেশন যায় তখন সেপারেশনে একে অপরকে মানুষ খুব মিস করে, যে সম্পর্ক সত্যি থাকে, মানে পিওর থাকে, আমি সেটাই বলছি। যেহেতু আমি পিওর কানেকশন নিয়ে বলছি, পিওর কানেকশন নিয়ে আলোচনা করব। তো এখান থেকে কি হচ্ছে, তোমার পার্টনার তোমার খুব মিস করছে তার জীবন থেকে, তো তাই জন্য সে তোমাকে কিছু মেসেজ করতে চাইছে, কিছু কথাবার্তা বলতে চাইছে, যোগাযোগ করতে চাইছে। মোট কথা সে যেহেতু তোমার সঙ্গী হিসেবে দেখে, সে চায় তোমার সারা জীবন তুমি তাকে সঙ্গ দাও, সেও তোমার সঙ্গ দিক, সাপোর্ট করুক। তো সে তোমার সঙ্গে কমিউনিকেট করতে চায়, কিছু না কিছু ভাবে কমিউনিকেশন করতে চায়। সেটা এবার দেখা করে কি মেসেজ দিয়ে সেটা পরের কথা, কিন্তু কমিউনিকেশনটা করতে চায়। সে কোনোভাবেই যোগাযোগ বিচ্ছিন্ন রাখতে চায় না, আর যোগাযোগই বাঁচিয়ে রাখে সম্পর্ককে। সম্পর্ক ভাঙতে, সম্পর্ক নষ্ট করতে সত্যি কিছু লাগে না বেশি। ছোট ছোট জিনিসগুলোকে আমরা অনেক বড় অজুহাত করে সম্পর্ক ভাঙতে পারি, কিন্তু টিকিয়ে রাখা, হাজার পরিস্থিতির সঙ্গে লড়ে সেটাকে আগলে রাখা, যত্ন করে রাখা, বছরের পর বছর চালানো, নানা রকম মানে স্রোতের বিপরীতে হাঁটা যাকে বলে, সেগুলো করে যারা সম্পর্কের জন্য লড়ে, একটা না একটা সময় এসে ঠিক তারা জয়ী হয়। আর কি ভাবছে? সে তোমাকে কখনো হারাতে চাইছে না। তোমাদের এই দূরত্বটা তার হঠাৎ মনে হচ্ছে তোমাদের সম্পর্কটা যেন সে গ্রিপটা হারিয়ে ফেলছে। এবং এটা না, এখানে আমি এটা মিউচুয়াল নেবো, কারণ দুজনেই ভাবছো। তুমি হয়তো ভাবছো সে তোমায় ছেড়ে চলে যাচ্ছে, সে ভাবছে তুমি ছেড়ে চলে যাচ্ছ। আসলে তোমরা কেউই কারোকে ছেড়ে যাচ্ছ না, তোমরা যে দূরত্ব আছে তোমরা দুজনে ভাবছো, কিন্তু যখনই দেখবে তোমাদের মধ্যে কথাবার্তা হবে, তো দেখবে তোমাদের সম্পর্কটা যেখান থেকে থেমেছিল সেখান থেকে অনেক ভালোভাবে শুরু হয়েছে। তো এখানে বলবো তোমাদের যা কিছু খারাপ আছে সবকিছু চলে যাবে। কেন কেউ মন থেকে ম্যানিফেস্ট করছো যে সম্পর্কটা আবার সব ঠিক হয়ে যাক, সে প্রার্থনা করছে, সে ম্যানিফেস্ট করছে, কিছু না কিছু সে ভালো করছে, যা কিছু করছে পজিটিভ করছে, কারণ তার মনে হচ্ছে সম্পর্কটা কোথাও একটা দূরত্ব বাড়ছে এবং সে সেটা একদমই চায় না। সে চায় সম্পর্ক দূরত্ব কমুক, তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড থাকো। এটা তোমরা দুজনেই চাও, আমি এটা দুজনেই ধরবো, কারণ এখানে দুটো আছে। এখান থেকে তোমরা বলবো যে তোমরা চাইছো একে অপরের সঙ্গে যুক্ত হতে, আগে মেসেঞ্জারে কার্ডও পেয়েছি, তো অতি অবশ্যই তোমরা চাইছো একে অপরের সঙ্গে কানেক্ট করতে। কোনোভাবেই তোমরা চাইছো না সম্পর্ক থেকে let go করতে, তোমরা চাইছো না সম্পর্ক থেকে বেরিয়ে যেতে, বরঞ্চ তোমরা চাইছো সম্পর্কটা স্ট্রং হোক, বন্ডিংটা স্ট্রং হোক, তোমাদের মধ্যে যোগাযোগটাও স্ট্রং হোক। তো সম্পর্ক নিয়ে সার্বিকভাবে যদি দেখি, তোমার পার্টনার খুব পজিটিভ, তার কাছে তুমি একটা কোথাও হিলিং এর কাজ করো, তার কাছে তুমি কোথাও একটা ব্লেসিং দুজনের কাছে তোমরা একে অপরের সঙ্গে কখনোই তোমরা সম্পর্ককে হারাতে চাইছো না এবং তোমরা কোথাও একটা ভাবছো এটা গড গিফট হিসেবে তোমাদের জীবনে এসেছে, তোমরা চাইছো তোমাদের মেসেজ আদান প্রদান করা, একে অপরের সঙ্গে কমিউনিট, একে অপরের সঙ্গে কমিটমেন্ট দেয়া বলবো না, কিন্তু একে অপরের সঙ্গে কিছু না কিছু ভাবে কানেক্ট করা। যারা সেপারেশন আছে এক্ষুনি কমিটমেন্টের কথা বলাটা ঠিক হবে না, কিন্তু যুক্ত হতে চাইছো, একে অপরের সান্নিধ্যে আসতে চাইছো, সেখান থেকে আস্তে আস্তে আবারও এক ধাপ এগোবে, তবে তোমাদের সম্পর্কটা ভালো দিকে এগোবে নিশ্চয়ই। মা প্লিজ যারা দেখছি তাদের একটু ব্লেসিং বা বার্তা কি আসছে তাদের সম্পর্ককে নিয়ে, কি ব্লেসিং বা কি বার্তা আসছে, আমি এখানে সাফেল করে একটা কার্ড নিয়ে নেবো, তারপর একটু চার্ম নিয়ে নেবো। তোমাদের পার্টনার কিন্তু খুব পজিটিভ, চিন্তা ভাবনা পজিটিভ তোমাদেরকে নিয়ে, সম্পর্ককে নিয়ে। এখানে দেখো, নিজেদের সঙ্গে যুক্ত হও, নিজেদের পার্টনারের সঙ্গে যুক্ত হও, যত কিছু ভালো সব এনার্জিটা সম্পর্ককে দাও, নিজেদেরকে দাও। থার্ড পার্টি যদি কিছু পরিস্থিতি থেকে থাকে রিলিজ করে দাও, সেটাকে পাত্তা দেওয়ারই দরকার নেই। থার্ড পার্টিকে একদম নিজেদের জীবন থেকে রিলিজ করে তাকে ছেড়ে দাও, সে কি করছে তাকে তার মতন করতে দাও এবং তোমরা তোমাদের পরিস্থিতিটাকে সামলে নাও। আর যেটা করবে সেটা হচ্ছে একে অপরকে সাপোর্ট করো, একে অপরের জন্য প্রার্থনা করো। দেখবে যে পেনটা ফিল করছো তোমরা সেপারেশনে দেখে, সেটা আস্তে আস্তে রিলিজ হয়ে যাবে। তো আজকে মহাদেবের মেসেজ এটাই যে নিজেরা পজিটিভ থাকো, নেগেটিভিটিকে রিলিজ করো এবং যাকে বিশ্বাস করো তাকে ডাকো, দেখো কিছু না কিছু ভালো তোমাদের জন্য দরজা খুলবে। এবার একটু দেখে নেবো চার্ম দিয়ে যে আর কি বলতে চাইছি। চার্ম বেশি নেবো না, অল্পই নেবো, একবারই নেবো। এখানে কেউ আছো যা ক্রাউন চক্র ওপেন হচ্ছে, ব্যালেন্স হচ্ছে, খুব সুন্দর করে রিসিভ করতে পারছো। হয়তো কেউ আছো মেডিটেশন করো বা খুব সুন্দর করে নিজেদেরকে আহ কিছু না কিছু প্রকৃতির সঙ্গে যুক্ত রেখেছো। তো সেই যেটা তোমরা রিসিভ করার যে চক্রটা, সেটা হচ্ছে ক্রাউন চক্র, সেটা খুব ভালো অ্যাক্টিভ হচ্ছে। এখানে তোমাদের একে অপরের প্রতি প্রচুর ভালোবাসা আছে। তোমরা একে অপরকে খুব কিউট দেখো, খুব কিউট দেখো।
কার্ডেও পেয়েছি যে তোমাদের বাহ্যিক সৌন্দর্য তোমার পার্টনার খুব পছন্দ করে। দেখো মেসেজ তো আসবেই, তোমরা কেউ কারোকে কিছু বলতে চাইছো মন থেকে, আবার একে অপরের জন্য প্যাশনেট ফিলও করছো, প্যাশনও পেয়েছি কার্ডে। তোমরা একে অপরের জগৎ। আবার এখানে কেউ কিছু আছো যারা কমিটমেন্টে আছো, পরিকল্পনা করছো একসাথে কোথাও ঘুরতে যাওয়ার। এখানে তোমার পার্টনার তোমাকে সারা জীবন খুব ভালো বন্ধু হিসেবে পেতে চায়। আমি সবসময় বলি সম্পর্কের নাম যাই হোক, গোড়ায় যদি বন্ধুত্ব থাকে না সবকিছু ঠিক হয়ে যায়। কেন বন্ধুত্বের মধ্যে কোনো কিছুই কাজ করে না, ইগো, বন্ধুত্বের মধ্যে রাগ দিয়ে ঝগড়া, এগুলো সাময়িক থেকে চলে যায়। যেখানে ভালোবাসার সঙ্গে সঙ্গে বন্ধুত্ব থাকে না, দেখবে খুব শীঘ্রই ব্যাপারটা একটা সলভ হয়ে যায়। ছোটখাটো একটা জোক শেয়ারে বা ছোটখাটো একটা কথাবার্তায় দেখবে বড় বড় সমস্যাগুলো মানে খুব একদিনের মধ্যে, এক বেলার মধ্যে মিটে গেল, যেন মনে হচ্ছে কিছুই হয়নি। এখানে দুটো চাঁদ এসছে, তো অতি অবশ্যই তোমরা একে অপরের প্রতি খুব ইমোশন রাখো, প্রচুর ইমোশন আছে তোমাদের মনে একে অপরের জন্য, প্রচুর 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 ইমোশন আছে। এখানে তোমরা চাও সম্পর্কটা ফ্লাওয়ারিশ করো, এখানে তোমরা সেলিব্রেট করতে চাও একে অপরের সাথে, তোমরা চাও এই সম্পর্কটা ব্যালেন্স আসুক, যে ব্যালেন্সটা হারিয়ে গেছে। এখানে কেউ আছো ক্যাট লাভার, আবার কেউ আছো খুব স্পিরিচুয়াল, কিন্তু এনার্জিটা ভীষণ ভালো। এখানে তোমরা একে অপরকে মানসিক শান্তি দাও, অ্যাঞ্জেলদের ব্লেসিং আছে, প্রচুর ভালোবাসা আছে, প্রচুর ইমোশন আছে, এটাই সব থেকে দরকার। সম্পর্কে ইমোশন ভীষণভাবে দরকার। এখানে তোমরা সম্পর্কটাকে স্টেবল করতে চাও, সুন্দর করতে চাও, গোড়াটাকে শক্ত করতে চাও, আনব্রেকেবল সম্পর্ক। তোমরা একে অপরকে খুব সুন্দর করে অবজার্ভ করো, আর তার পেছনে একটাই কারণ, সেই মানুষটা কি পছন্দ করে কি পছন্দ করে না, সে কোনটায় রেগে গেল কোনটায় খুশি হলো, ছোট ছোট ব্যাপারগুলো দিয়ে একে অপরকে খুশি করার জন্য তোমরা একে অপরকে অবজার্ভ করো, এবং এটা খুব ভালোভাবে, এটা খুব ভালো দিক। আমরা যাকে ভালোবাসি তার ভালো লাগা খারাপ লাগাগুলোকে জানলে আমাদের সুবিধা হয় তাদের সঙ্গে মিশতে। এখানে কেউ আছে খুব স্পিরিচুয়াল, যার ভাইব্রেশনটা ভীষণ ভালো, অরাটা খুব স্বচ্ছ, যে খুব ভালো ভাইব্রেশন নেওয়া দেওয়া করতে পারো, হতে পারে এরকম কোনো কাজের সাথে যুক্ত আছো, কিন্তু কেউ তো আছো যার অরাটা ঊর্জাটা ভীষণ সুস্থ এবং খুব অরাটা তো ভীষণভাবেই পজিটিভ। তার সঙ্গে বলবো যে সে খুব ভালোভাবে অবজার্ভ যেমন করতে পারে, আবার নেগেটিভিটিকে রিলিজও করতে পারে, হেল্প করতে পারে, খুব ভালো হিলিং করতে পারে। আলফাবেট গুলো থেকে এসেছে ভি, তোমরা সম্পর্কে ভিক্টরি চাও, গুড ভাইবস দেওয়া নেওয়া করো একে অপরকে। এখানে এসছে ও, অক্টোবর মাসে কেউ জন্মেছো।
এখানে একটা আর এসছে, এখানে এফ এসছে। কেউ ফেব্রুয়ারি মাসে জন্মেছো বা ফেব্রুয়ারি মাস, অক্টোবর, এগুলো তোমাদের জন্য জন্ম মাসও যেমন হতে পারে, আবার তোমাদের কোনো বিশেষ মাসও হতে পারে। এন এসছে একটা নভেম্বর মাস, একটা এক্স এনার্জি এসছে। তো অল্প বিস্তর যে নেগেটিভিটিটা আছে হয়তো বা কোনো এক্স থেকে আসছে। তোমরা সম্পর্কে ভিক্টরি চাও অতি অবশ্যই। এগুলো থেকে আমার আর কিছু মেসেজ আসছে না। যদি নামের প্রথম অক্ষর হতে পারে, এক্সটাকে ছেড়ে দিলাম, ভি ও আর এন আর এফ। এখানে আমি মাসের নামও বলে দিয়েছি। আজকে এই পর্যন্তই। তোমাদের যদি কিছু মেসেজ আসে তো অতি অবশ্যই তোমরা রিসিভ করতে পারো, কারণ সেটা ডাউনলোড করছো মানে সেখানে তোমাদের কিছু পার্সোনাল মেসেজ তোমরা নিচ্ছ। এনার্জি ভীষণ পজিটিভ, প্লিজ ক্লেম করতেই পারো। তোমাদের পার্টনার এনার্জি ভীষণই পজিটিভ, নিশ্চয়ই তোমরাও পজিটিভ আছো বলেই তাই। আমার রিডিং যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টও আমার ভীষণভাবে সাপোর্ট করে এগোনোর জন্য, তো প্লিজ পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো। আর তার সাথে এটাই বলবো যে পজিটিভ থাকো, সেটাই দরকার। যত নেগেটিভিটি আসুক না কেন তাকে সরানোর জন্য পজিটিভিটি দরকার। তোমাদের সম্পর্কের মধ্যে খুব ভালো পরিবর্তন আসবে, কারণ তোমার পার্টনার খুব পজিটিভ। তো তোমরাও পজিটিভ থাকো এবং দুজনে মিলে চেষ্টা করো সম্পর্কটাকে খুব সুন্দর করে রাখা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, নমস্কার।